নমস্কার বন্ধুরা, ওম সাই রাম। আজকে আবার একটা রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি, মুখরোচক রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা আমরা স্ন্যাক্স হিসাবেও খেতে পারবো। আজকে যেটা দেখানো হবে সেটা হচ্ছে ধনেপাতার পকোড়া। আর এটা স্ন্যাক্স হিসেবে আমরা খেতে পারি। সন্ধেবেলায় মনে করো ঘরে কিছু নেই, কিন্তু হঠাৎ করে মুখরোচক কিছু খেতে ইচ্ছা করছে, তখন এটা চা বা কফির সঙ্গেও আমরা খেতে পারি। কিভাবে এই স্ন্যাক্সটা তৈরি করা হবে তো স্টেপ বাই স্টেপ ওটা আমরা দেখাবো, তোমরা সঙ্গে থেকো। আমরা এতে দিয়েছি গোটা ধনে, স্লাইস করা আদা, কুচনো কাঁচা লঙ্কা, কর্নফ্লাওয়ার আর বেসন, আর অবশ্যই এর মধ্যে মেন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে ধনে পাতা। ধনে পাতাটা পরিষ্কার করে আমরা আগেই ধুয়ে রেখেছি। এরপরে ধনে পাতার মধ্যে আমরা প্রথমে দিলাম কাঁচা লঙ্কা, তারপরে দিলাম আদা, গোটা ধনে, বেসন আর কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দেওয়ার পর অতি অবশ্যই কিন্তু সামান্য পরিমাণে নুন দিয়ে দেবেন। প্রথমে শুকনো হাতেই পুরোটা ভালো করে যা যা আমরা ইনগ্রিডিয়েন্টস মিশিয়েছি ভালো করে মেখে নিতে হবে। তারপরে সামান্য পরিমাণে জল দিয়ে সেটা ভালো করে মিক্স করে নিতে হবে। জল কিন্তু খেয়াল রাখতে হবে, জল যেন কিন্তু বেশি না হয়। ভালো করে মাখিয়ে নেওয়ার পর এটা কিছুক্ষণের জন্য ম্যারিনেটের জন্য রেখে দিতে হবে। এদিকে আমরা কড়াইটা গরম করতে বসিয়ে দেব। যখন দেখব কড়াই আমাদের গরম হয়ে গেছে তখন সাদা তেল দিতে হবে। পকোড়া ভাজার জন্য কিন্তু তেল অনেকটা পরিমাণেই লাগে, অতএব সেই পরিমাণেই কিন্তু তেলটা দিতে হবে। আমরা যখন দেখব তেলটা গরম হয়ে গেছে তখন ব্যাটারের ছোট ছোট বল বানিয়ে আমরা তেলের মধ্যে দিয়ে দেবো, গরম তেলের মধ্যে দিয়ে দেবো। যখন আমরা দেখব যে পকোড়াগুলো ব্রাউন ব্রাউন হয়ে গেছে, তাহলে কিন্তু আমাদের বুঝে নিতে হবে যে আমাদের পকোড়া রেডি। এরপর ভালো করে ছেঁকে নিয়ে এক এক করে আমরা একটা বাউলের মধ্যে রেখে দেব।
এই পকোড়াগুলো এরপরে আমরা একটা ডিশের মধ্যে সুন্দরভাবে সার্ভ করব। কেউ যদি সস দিয়ে খেতে চান সে সস দিয়েও খেতে পারবেন, আর কেউ যদি কফি বা চা দিয়ে খেতে চান সেটাও পারা যাবে। তারপরে আমরা এই পকোড়া খেয়ে এনজয় করব নিজেরাও। আর আর এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা করে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আমাদেরকে কিন্তু অতি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন যে আপনাদের কার কেমন লেগেছে আর কে কোথা থেকে দেখছেন। তো আজকের রেসিপি আমরা এখানেই শেষ করলাম। আবার আমরা নিউ ব্লগ নিয়ে আসব, রান্নার কিছু রেসিপি নিয়েও আসব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম সাই রাম। Tata, bye.